আসসালামু আলাইকুম। আজকে জুমা মুবারক ছিল, তো জুমা মুবারকের ইফতার, আজকে ইফতারের আয়োজন। এই যে তরমুজ শরবত বানাচ্ছি, উপরে জিলাপির প্যাঁচ দিচ্ছি গুঁড়াই গুঁড়াই।
এগুলো কিসের চপ?
এগুলা কিসের চপের মতো লাগতেছে দেখো তো। এটা হচ্ছে ডিমের চপ, এটা ডালের চপ, এটা তো চিনতেছেন আপনারা সবাই, আপনিও তো চিনতেছো। এটা হচ্ছে আলুর চপ। এটার ভিতরে আরো অনেক কিছু দিছি, এটা বলা যাবে না। এটা আমি বাসায় ইয়া করি। আর এখানে বাইরের আমাদের ড্রাইভার দারোয়ানদের জন্য বাইরে থেকে আনা হয়, এখান থেকে, বাসার থেকেও, পুলিশ ওখান থেকেও দেওয়া হয়। আমাদের রূপনগর মসজিদে 300, 350 মানুষের ইফতারের আয়োজন করা হয়েছে। ওখান থেকে কিছু ইফতারি আমাদের জন্য পাঠাইছে। এই যে যে প্যাকেটগুলো আমি খুলতেছি, ওখানে আপনার টেবিলও আছে, ওখানে তো বলা হয়েছে।
এটা কিসের শরবত?
এটা হচ্ছে বাদামের শরবত।
এখানে কি কি দিছেন?
এখানে দিছি, অনেক কিছু দিছি। খেজুর থেকে শুরু করি, জৈতুন থেকে শুরু করি, সব দিছি। সব বাদাম, অনেক রকমের, অনেক রকমের আইটেম আছে। এখন বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। এখন তো এই যে পিয়ের মুখ দিয়ে নাকি পানি বের হচ্ছে, টক পানি নাকি কি পানি বের হচ্ছে আল্লাহ জানে, নাকি বাজে পানি বের হচ্ছে। এটা আজকে রূপনগর মসজিদে আমাদের পক্ষ থেকে ইফতার পার্টি করা হয়েছে, ওখান থেকে আমাদের জন্য
ঠিক আছে, আমাদের পক্ষ তো আমরা করছি না।
এটা মূলত হচ্ছে যে এই তো
জুস পাঠাইছে, জুস দিছে মনে হয়।
এটা এই যে জুস পাঠাইছে আমাদের জন্য। ওরা মনে করছে আমরা এত ছোট হয়ে গেছি, এর জন্য ম্যাঙ্গো জুস পাঠাইছে। ধরো।
এটা ক্ষীর আইসক্রিম, আমার ক্ষীর আইসক্রিম আমার অনেক পছন্দের আইসক্রিম। তার সাথে মিক্স ফ্রুট, সেটা আমার খুব প্রিয় জিনিস। আইসক্রিম তো থাকবে, আইসক্রিম, জেলি, ফালুদার সাথে এগুলো থাকতে হবে। আবার আজকে সবাই আসছো একসাথে, টেবিল একসাথে হয়েছে, একসাথে ভিডিও করা হয়েছে। প্রতিদিন আজকে একজন, কালকে 1-2 ঘন্টা পরে দুইজন, এভাবে করতে করতে আমার এমনি আসছো, কেউ পরে আসবে, কেউ দেরিতে আসবে, এরকম করে করে সবাই মিস হয়ে গেছো। সম্পূর্ণ ছিলা, বুঝছো? মার আজকে খারাপ লাগতেছে, আজকে সকাল থেকে বেশি খারাপ লাগতেছে, ওর জন্য ডাক্তার আনা হয়েছে। এখন ভালো লাগতেছে মা? ভালো লাগতেছে মা? হ্যাঁ, ওই যে ডাবের পানিগুলো খাইতে হবে। ওই এখন বাপ্পি ডাব আনছে না, ওখান থেকে ডাবের পানি রাখছি আমার মায়ের জন্য। এটা হচ্ছে আমার ছোট মা। কি খাচ্ছস? কি? ফালুদা? এখানে তো তোদের বাড়িতে সবাই শুনবে, তো দেখবে কি। বল, বল, বল। জিজ্ঞেস করতেছে আপনারা কেমন আছেন, ভালো আছেন কিনা, আপনারা বুঝেন কিনা ওর কথা বলিয়েন। আচ্ছা, এটা বোবা। ও রোজা রাখছে, এই যে রোজা রাখছে, ফালুদা খাচ্ছে বলতেছে। এই তো, এইটা বোবা কিনা আল্লাহ জানে, কথা বলি দেখি। হচ্ছে হাসিনে, ওই শেখ হাসিনা রাখি গেছে, হাসিনা একটা এইটা। দেশ ছাড়া হইছে দেখুন হাসিনা। দেশটা এমনিতেও গন্ডগোল চলতেছে, এমনিতেও গন্ডগোল চলতেছে। হাসিনার দোষ কি? ঠিক না হাসিনা? তোর কোনো তো দোষ নাই। গন্ডগোল যেমনে চলতেছে, এমনিতে চলতেছে। যে গন্ডগোল, ভালো যারা তাদেরকে ধরতেছে, খারাপ যারা করতেছে ওরা অনেকে পার পেয়ে যাচ্ছে। এখন সবাইকে ধরতেছে। হ্যাঁ, এটা হচ্ছে মাহমুদা। এটা।